এইটা সেই ফেমাস আজাদিন ধাবা, যেখানে এত ভিড়। আমার বাইকটা 2 বছর হতে যায়, কিন্তু এখনও পর্যন্ত 10,000 কিলোমিটার আমি কমপ্লিট করিনি বাইকে। কী হলো? এ বাবা, গাড়ি নিয়ে পড়ে গেছে রে, ইস অনেক দিন পর নিজের বাইকটা নিয়ে বেরোতে খুব মজাই লাগছে।
সময়টা ছিল 15 আগস্টের সকালবেলা, আর প্রায় অনেক দিন ঘোরাঘুরি নর্মালি ট্রেনে বাসে করার পর নিজের বাইকটা নিয়ে এবার বেরিয়েছিলাম।
ইচ্ছে ছিল সকাল সকাল উঠে রাইডে বেরিয়ে যাওয়ার, কিন্তু ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যাওয়ার দরুন এখন প্রায় 6:30 বাজে। যেরকম আমি শেয়ার করলাম যে আমার বাইক নিয়ে আমি অনেক দিন ঘুরতে বেরোইনি কোথাও, সেই কারণে আজকে আমি বাইক নিয়ে বেরিয়ে গেলাম। বেশিক্ষণের জন্য নয়, জাস্ট 1-2 ঘন্টার জন্য একটা রাইড। সকালবেলা ডানকুনি মোড়ে যাচ্ছি। 15 আগস্টের দিন এবং 26শে জানুয়ারির দিন ডানকুনি মোড়ে প্রচুর পরিমাণে বাইক আসে, বিভিন্ন জায়গা থেকে অনেক বাইকাররা ওখানে আসে। তা আমি একা যাচ্ছি তা নয়, আমার সাথে এক দুজন আরও যাচ্ছে, তাদের সাথে সামনে দেখা হয়ে যাবে। তারা আমার জন্য এয়ারপোর্টের ওখানে অপেক্ষা করছে, ওখানে মিট করে ওখান থেকে একসাথে যাবো। আর এখন আমি আছি নাগেরবাজার ফ্লাইওভারে। অনেক দিন পর নিজের বাইকটা নিয়ে বেরোতে খুব মজাই লাগছে সত্যি। আজ স্বাধীনতা দিবসের সাথে আমার একটা অ্যানিভার্সারিও বটে। অ্যানিভার্সারিটা কিন্তু কোনো রকম কারোর সাথে রিলেশনশিপের উপরে নয়। আজকের দিনেই গত বছর আমি আমার হাতটা ভেঙে ফেলেছিলাম, মানে অ্যাক্সিডেন্ট করেছিলাম। এই গল্পটা বলার আগে প্রথমে পেট্রোলটা ভরে নিই। অটো কাটে, হ্যাঁ চলো পেট্রোল পুরো ফুল করে নিলাম। অনেকদিন পর গাড়িটাকে নিয়ে বেরিয়েছি, তাই ওকে পুরো পেট ভর্তি করেই খাইয়ে দিলাম। পুরো পাক্কা 5 লিটার গেছে। আর পয়সা গেল হচ্ছে 532 টাকা 32 পয়সা। বাহ।
আগামীকাল হচ্ছে জন্মাষ্টমী, আর সেই কারণে সবাই কচুয়া ধাম অথবা চাকলা ধামের দিকে যাচ্ছে এরকম বাঁক নিয়ে। অনেক ছোটোবেলায় যেতাম এইসব জায়গায়, এখন আর যাওয়া হয় না। বাপরে, সকালবেলায় রোদ্দুরটা একদম চড়া। আজ থেকে এক বছর আগে যখন আমি অমরনাথ যাত্রা কমপ্লিট করে এসেছিলাম, তারপরে আমি 15 আগস্টের দিন ছুটি পেয়েছিলাম। গত বছর 15 আগস্টে বৃহস্পতিবার পড়েছিল আর শুক্রবার আমার ছুটি থাকে, তো দুদিনের জন্য ভেবেছিলাম ঘুরতে যাবো। 5টা বন্ধু ছিলাম, 3টে বাইক ছিল, বেলপাহাড়ির উদ্দেশ্যে বেরিয়েছিলাম। জয় বাবা লোকনাথ। আর এই বেলপাহাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় কোলাঘাটের ঠিক 10 কিলোমিটার আগে আমার একটা বহুত বড় অ্যাক্সিডেন্ট হয়, আর সেই অ্যাক্সিডেন্টে আমার এই বাঁ হাতটা পুরো ভেঙে যায়, দুটো হাড়ি ভেঙে গেছিলো, এখনও পর্যন্ত সেই সেলাইয়ের দাগটা আছে। যাক, এই যে আমাদের বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, এইখানে মিট আপ পয়েন্টটা রেখেছি। কী করে আসবি এ পাশে? চ ওই মুখটায় আয় তাহলে। একজনের সাথে তো দেখা হলো, আরেকজনের আসার কথা, দেখিও কোথায় আছে। এই আরেকজনের সাথে দেখা হয়ে গেল। Good morning, happy Independence Day. ওই যে হেঁটে আসছে, ও ব্যারিকেড পার হতে পারলো না বলে ও এমনি এইভাবে আসছে। যাক, এটা হচ্ছে আমার একটা বন্ধু প্লাস কলিগ, এর নাম হচ্ছে ইন্দ্রনীল বিশ্বাস। হ্যালো। আরে ওর এই বাইকটা লেজেন্ডারি বাইক। কত বছর হলো জানো? 13 বছরের বাইক, বাপরে বাপ। ইগনাইটার, হ্যাঁ চালিয়েছি গাড়িটা খুব সুন্দর, কিন্তু ব্যাটারিটার জন্য ভাই যখন ও স্টার্ট দেয় ও মিটার ফিটার তো সব কাঁপাকাঁপি শুরু করে।
এটা তো স্পিড ওঠালে এটা দেখাও যাচ্ছে না।
না না, ও এখন খুব তাড়াতাড়ি একটা বাইক কিনবে, তাই তো? আমাদের সাথে লাদাখ
2 বছর পর এখন
2 বছর পর। ওই দেখ,
সাবওয়েটা যদি ওই দিক দিয়ে আসতে পারবে। হ্যাঁ।
চলো বেরোই। একটা ভাই আর একটা বন্ধু কাম কলিগ। বাইকটা হাতে পেয়ে যখন ক্লাচ মারছি অথবা পায়ে যখন গিয়ার মারছি, এটার ফিলই আলাদা সত্যি। যতই বাসে, প্লেনে, রকেটে, স্পেসশিপে পাঠিয়ে দিক আমায়, কিন্তু বাইক চালানোর যে ফিল সেটা সত্যি একটা আলাদাই ধরনের। সেটা যতই নতুন বাইক হোক অথবা পুরোনো বাইক হোক, বাইক is bike. Riding করাটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট থিং। এখন আমার বাইকটা 2 বছর হতে যায়, কিন্তু এখনও পর্যন্ত 10,000 কিলোমিটার আমি কমপ্লিট করিনি বাইকে, কারণ খুবই কম চালানো হয়েছে। আর অ্যাক্সিডেন্টের পর তো 3-4 মাস 5 মাস পুরোপুরি বাইকটা বন্ধই ছিল। তো যাই হোক, পুরোনো কথা ছেড়ে 1 বছর হলো আমার অ্যাক্সিডেন্টের। আর এই প্রত্যেক বছরই একটা আগস্ট মাসের 15 তারিখে যদি ঘর থেকে না বেরোয় তাহলে আর কি করব, ছুটির দিন আর আমাদের স্বাধীনতা দিবস বলে কথা, তা আনন্দ তো থাকে। যে কোনো আনন্দের থেকে এই আনন্দটা মনে হয় সব থেকে বড়, যে এই দেশে স্বাধীনভাবে ঘুরে বেড়াতে পারছি।
সকাল সকাল মা গঙ্গার দর্শন করে মনটা একটু হালকা হয়ে গেল। অনেকদিন আসি না, অনেকদিন মা গঙ্গার সাথে দেখাও হয় না। সকালবেলা 7টা বাজে আর সেই মুহূর্তে রোদের কি তেজ, বাপরে, এখনই গরম লাগছে। 15ই আগস্ট আজ হচ্ছে শুক্রবার, আর শুক্র শনি রবি ছুটি থাকার দরুন অনেকে অনেক ভালো ভালো রাইডে বেরোবে। আপাতত আজকের বাইক রাইডটা এনজয় করছি, আর এইটার জন্যই বেরিয়েছি। আমি হয়তো আজকে ছুটির দিন বাড়িতে বসে ঘুমাতে পারতাম সকালবেলা, বেলায় উঠে পাড়ায় পতাকা উত্তোলন সেখানে অ্যাটেন্ড থাকতে পারতাম। পতাকা উত্তোলন তো হবে, ওর থেকে আরও অনেক বড় বড় অনেক বেশি বেশি পতাকা আমি আজকে এই রাইডে দেখতে পারবো। এই যে যেরকম এখনই একটা দেখা যাচ্ছে, জয় হিন্দ জয় হিন্দ বন্দে মাতরম। উনি একজন রাইডার বেরিয়েছেন কোথাও ঘুরতে। আবার চলে এলাম আমরা বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে। এইখান থেকে রাস্তাটা দুভাগে ভাগ হয়ে যায়, একটা চলে যায় কোনার দিকে NH 16, আর আমরা তো NH 2 ধরে সোজা যাবো ডানকুনির দিকে, বেশি দূর নয়। ওখান থেকে আরেকটু সোজা রাইড করার ইচ্ছা আছে, এখন দেখি কত দূর যাওয়া যেতে পারে। কি হলো? এ বাবা, গাড়ি নিয়ে পড়ে গেছে রে, ইস, সে সে সে। ওরে বাবা, এখানে কত কাজ হয়ে গেছে, এসব কিছুই দেখিনি, কত দিন আসেনি এই রুটে। রাস্তা চেনা যাচ্ছে না, ডানকুনির আগে রাস্তা 6 লেন 7 8 লেন হয়ে গেছে, বাপরে বাপ। 3টে লেন সার্ভিস রোডে, 3টে লেন ওয়ান সাইডেড। ওরে বাপরে, ওটা চেঞ্জ হয়ে গেছে, কতদিন মনে হচ্ছে যেন আসেনি, 1 বছরের উপরে হয়ে গেছে আসেনি। বাহ, রাস্তা কি লাগছে ভাই সাব, ডানকুনি মোড় কি ক্রস হয়ে গেলাম কিনা তাও তো বুঝতে পারছি না। বাপরে বাপ, হেভি রাস্তা করেছে, হেভি, বাইক চালিয়ে মজা আছে। এবার আমার গাড়ি 6 গিয়ারে 65 থেকে 70-এর মধ্যেই চলছে, আর পাশ দিয়ে ভুস ভুস করে সব বাইকগুলো বেরিয়ে যাচ্ছে। ওয়াও, ওয়েদারটাও খুব সুন্দর, মনে হচ্ছে সোজা বেরিয়ে যাই ঝাড়গ্রাম ঘুরে আসি, কিন্তু যেতে পারবো না, একটু অফিসেও যেতে হবে, অফিসেও পতাকা উত্তোলন আছে, সেখানে থাকাটা উচিত, সেই কারণেই যেতে পারবো না, নালে হয়তো সারাদিনের নামে বেরিয়ে যেতাম, বাস তো রাত্রি 12টা চলে আসতাম। দেশের যা পরিস্থিতি, কোন দিন দেখা যাবে একটা বাইকের ছবি দিয়ে তার প্রাইসটাও লিখে রেখে দিয়েছে। এখনও পর্যন্ত তো বাইকের টোল লাগছে না। কত লোক, কত বাইকার, বাপ রে বাপ, শয়ে শয়ে বাইকার, ওরে বাপ রে বাপ, কত বাইক, কত যে ইউটিউবার দেখতে পাবো, কত বড় বড় বাইক দেখতে পারবো।
8:30টার কাছাকাছি প্রায় বাজতে যায়। এখানে এত ভিড়, এত ভিড়ের মধ্যে আমি কোনো সময় বেশিক্ষণ থাকি না, কিন্তু বাইকগুলো দেখে পুরো মন ভালো হয়ে গেল। বাইকার থাকলে তো বাইকগুলো দেখে মন ভালো হবেই।
অ্যাকচুয়ালি এখানে বাইক দেখতে তো দাঁড়িয়েছিলাম, কিন্তু মেন তো বাইক দেখাটা নয়, রাইড করা।
কোথাও স্পেসিফিক নেই যে কোথায় যাব, কিন্তু কোথাও একটা যাব। রাইডে যখন বেরিয়েছি 1 ঘন্টা অন্তত রাইড করে আসি। পয়সা দিয়ে তেল ভরলাম, সময় খরচ করছি। খুব গরম, খুব গরম, বাপরে বাপ। সকাল 8টা 8:30টার সময় যে এত গরম থাকে। এখানে প্রত্যেক 26 জানুয়ারি আর 15ই আগস্ট এই জায়গাটা পুরো ভিড় হয়ে যায়। পুলিশ মানে ট্রাফিক পুলিশ এখানে দিতে হয় যাতে কোনো রকম ট্রাফিকের সমস্যা না হয়। যদিও বড় বড় যে গ্রুপগুলো আছে তাদের কয়েকজন আছে যারা ট্রাফিকটাকে মেনটেন করে, যাতে বাইকগুলো সাইডে দাঁড় করাতে পারে অথবা রাস্তায় যাতে কোনো কারোর অসুবিধা না হয়। আমার সামনে দিয়ে গাড়িগুলো বেরোচ্ছে রে বাপ রে বাপ, 80 100, না অত জোরে চালাবো না, জাস্ট রাইডটাকে এনজয় করতে এসেছি, সেই রাইডটাকে এনজয় করবো। এখান থেকে সোজা একটু যাচ্ছি 10 15 20 কিলোমিটার যা সম্ভব, যতটা দূর যেতে পারি টাইমের মধ্যে। ও সারা রাত মানে যে পেছনে বসে আছে ভাইটা, ও সারা রাত ডিউটি করেছে, ডিউটি করে ভোরবেলা আমাদের সাথে জয়েন করে গেছে। বাহ, মন্দিরের চূড়াটা খুব সুন্দর লাগছে তো, বাহ বাহ বাহ। খগেশ্বর মহাদেবের মন্দির, খগেশ্বর, আচ্ছা। ও মাই গড, আজকে যে এত ইয়াং ছেলেরা রাস্তায় দাঁড়িয়ে আছে না, বাচ্চা ছেলে ইয়াং ছেলে সবাই দাঁড়িয়ে আছে বাইক দেখার জন্য। যত ধরনের বাইকগুলো আসছে, মানে একটা আলাদাই আনন্দ, আলাদাই উৎফুল্ল আর কি। এই যে সামনে একটা ওভারব্রিজ দেখা যাচ্ছে, দেখো ওভারব্রিজের ওপরে জাস্ট এই সাইডটাতেই সব ছেলেমেয়েরা দাঁড়িয়ে আছে, ওই সাইডে কিন্তু কেউ নেই, আর কেউ কোনো পথচারী নেই যে এপার থেকে ওপার আছে সেরকম কেউ নেই, সব বাইক দেখার জন্য দাঁড়িয়ে আছে। নিচে লোক আছে, ওপরে ছেলেগুলো দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এক একটা সময় মনে হয় সেলিব্রিটি হয়ে গেছি। এই বাঁদিকে রাস্তাটা উঠতে গেলেই কিন্তু সিঙ্গুরের দিকে চলে যাচ্ছে, কিন্তু আমি তো বাঁদিকে উঠবো না, সোজা যাবো, দেখি কোথাও একটা দাঁড়াবো, একটু কিছু খাবো দাবো আর রিটার্ন করবো, সেরকম একটা জায়গা খুঁজছি আর কি। আমাদের রাইড বলতে এইটুখানি। সামনে কিন্তু প্রচুর ছেলে মেয়ে দেখা যাচ্ছে, বাপরে বাবা, এত লোক এখানে কি করছে? ওরে সাবাস, এই তো হচ্ছে 15ই আগস্টের দিন।
ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, আজাদিন ধাবা। ও এইটা সেই ফেমাস আজাদিন ধাবা যেখানে এত ভিড়। যেখানটা যেখানটা ভেবেছি ধাবা, দেখ ধাবার পরিস্থিতি দেখ। হ্যাঁ যাবি নাকি আগে যাবি? ওই যে রেস্টুরেন্ট 2000 বাইক হবে এখানে। ওইদিকে দেখি কিছু আছে নাকি। চল চল চল। বাপরে কি অবস্থা এখানে। আমার জীবনে প্রথম আসা এই আজাদিন ধাবায়, কিন্তু এখানের পরিস্থিতি তো বাপরে বাপ। আমরা যে খাওয়ার জায়গা একটা খুঁজবো যেখানে দাঁড়িয়ে খাবো সেটাই তো পাচ্ছি না। এই একটা হিন্দুস্তান ধাবা, এর পরিস্থিতি কি হবে? কি করবি, যাবি?
তার মানে আমার গাড়িতেও লাগিয়ে এরকম আওয়াজ হবে।
হ্যাঁ, কিন্তু পুলিশে ধরলে ফাইন দেবে।
এটা আজকের দিনের জন্য ছাড়।
এরকম তো সব জায়গাতেই পাবি।
রাস্তার ধারে কচুরি খাবো, ওই ছোট ওখানে কি খাবো?
না এই ফাঁকা ছিল, এখান দিয়ে তাহলে ঢোক, তাই কর, আবার কোথায় পাবি না পাবি। চ আমিও ঢুকছি, ওদিক দিয়েই বেরিয়ে যাবো। ভিড়ের জন্য আজাদিন ধাবাকে ক্রস করে এই ধাবাটা এসেছিলাম। এসে সকালে ব্রেকফাস্ট হিসাবে আমরা কচুরি অর্ডার করেছিলাম। 3 প্লেট কচুরি আমাদের কাছ থেকে 225 টাকা নিয়েছিল, জানি না কী হিসাবে। তাও সেটা সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তার আগে খেতে বসে আমরা নিজেদের রাইড এক্সপিরিয়েন্স আলোচনা করছিলাম।
ওখানকার কিন্তু লস্যিটাও ছাড়িনি, যদিও দাম অনেক বেশি নিয়েছিল, 75 টাকা পার গ্লাস, তাও আমরা সবাই মিলে এক গ্লাস করে খেয়ে নিয়েছিলাম। এরপর ছিল বাড়ি যাওয়ার পালা। বাড়ি ফেরার সময় ব্লগ বানানোর থেকে বেশি এনজয় করেছি গাড়ি চালানোটাকে। সকালবেলা একই রাস্তা দিয়ে এসেছি বলে সেইভাবে আর কিছু আমি ভিডিও করিনি, আর সেইভাবে কোনো কথাও বলিনি ভিডিওতে। সেই জন্য পিওর রাইডিং এক্সপিরিয়েন্স নিতে নিতে আমি বাড়ি এসেছি।